আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিন্তু তসর সিল্কের শাড়ি দেখাবো, যেটা এমব্রয়ডারি কাজ করে, একদম ইউনিক কালেকশন। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আর এগুলোর কালার হবে ছয়টা কালার যে শাড়ির মধ্যে আছে, আপনাদের ছয়টা কালার দেখলেই পছন্দ হবে, আপনি কোনোটা ডিনাই করতে পারবেন না, এত সুন্দর শাড়িগুলো। তো চেষ্টা করবো রিজনেবল দামের মধ্যে আপনাদের শাড়িগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যারা এই ধরনের শাড়ি, চমৎকার শাড়ি নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা চাইলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে এসেও সংগ্রহ করতে পারবেন। আমরা শাড়িগুলো ওপেন করে দেখাচ্ছি। এগুলা এতটাই আনকমন শাড়িগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। শাড়িটা যদি লক্ষ্য করেন তাহলে দেখেন, এই দেখেন, এই শাড়িটা হচ্ছে খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু শাড়িটাতে কাজ করা আছে। এগুলো যেগুলো কাজগুলো দেখছেন, এটা হচ্ছে মূলত একটা এমব্রয়ডারি কাজ করা, কলকা টাইপের এমব্রয়ডারি কাজ করা। শাড়িগুলো অনেক সুন্দর, টার্সেল থাকছে, সাথে ব্লাউজ পিস পাবেন। যদি পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন। একদম আনকমন ডিজাইন, একেবারে আনকমন। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে দেখেন, গোল্ডেন কালার শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন শাড়িটাতে কিন্তু পুরো বডিটাতে কিন্তু আপনার কাজটা পেয়ে যাবেন। অনেক সুন্দর শাড়িগুলো একদম নজর কাড়া ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা অ্যাশ কালারের মধ্যে আছে। আজকের এই শাড়িগুলোর প্রাইস পড়বে 3200 টাকা। এই দেখেন অ্যাশ কালারটা দেখেন কতটা প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন। এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, একেবারে সফট শাড়িগুলো থাকছে। মাত্র 3200 টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে একটা মিষ্টি কালার মধ্যে দেখেন কতটা চমৎকার মিষ্টি কালারটা। এই দেখেন মিষ্টি কালারটা একেবারে আনকমন। আপনি কোনোটা কালার থেকে সবগুলো কালারই দেখলে পছন্দ হবে ইনশাআল্লাহ। আর পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন পুরোটাই কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলা 3200 টাকা পড়বে এই শাড়িগুলা। এই দেখেন, এটা হচ্ছে একটু লেমন টাইপের কালার মধ্যে, এটাও দেখতে পারেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। 3200 টাকা পড়বে এটা। লেমন কালারটা সুন্দর, আঁচল টার্সেল থাকছে, ব্লাউজ পিস সহ আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা স্কাই কালার, হালকা ফিরোজা কালারের মধ্যে আছে। এই দেখেন প্রত্যেকটা কালারই আনকমন, একদম জোস জোস কালার পাচ্ছেন। মাত্র 3200 টাকা পড়বে। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।